মুহূর্তে মঞ্চে উপস্থিত বুড়িচং এয়ার ট্রাভেলস মেসির মতোই সে পুরস্কারটি নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি
বিকেল গড়িয়ে তখন সন্ধ্যা, কুয়াশায় মোড়ানো হাড় কাঁপানো শীতে জুবুথুবু প্রত্যন্ত এক গ্রামে তখনও ফুটবল উন্মাদনা, সোনারাঙা ট্রফি জয়ের বাঁধভাঙা উল্লাস।
সেই লিওনেল মেসি চমৎকার উদযাপন, একটা বাজিও উঠে না, চ্যাম্পিয়ন হয়েছেন।
আলো আধারিতে ছোট্ট গ্রামের আধা পাকা সেই মাঠ যেন কাতারের লুসাইল স্টেডিয়াম। 2022 বিশ্বকাপ ট্রফি হাতে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি যেভাবে সতীর্থদের সাথে ট্রফি উঁচিয়ে ধরেছিলেন, ঠিক সেইভাবে পোডিয়ামে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি সেলিব্রেশন। কে বলে বাংলার ফুটবল ঝিমিয়ে পড়েছে?
ধন্যবাদ স্ট্রাইকার্সকে, ধন্যবাদ। আমি
কারি কারি টাকা ঢেলেও ঢাকায় ফুটবলে দর্শক খরা, কিন্তু পাড়াগাঁয়ে ফুটবল এখনও সব খেলার প্রাণ। সেটা আবারও প্রমাণ করল কুমিল্লার বুড়িচং উপজেলার জরিন গ্রামের জেএসএফ ফুটবল টুর্নামেন্ট।
আমরা আশা করবো একটি চমৎকার ফাইনাল আপনাদেরকে উপহার দিতে পারবো।
চার দলের ফুটবল উৎসবের মহারণ, মহাফাইনাল।
আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা সম্মানিত রেফারি জনাব কামরুল হাসান জিহাদ ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন, তার সহকারী হিসেবে আছেন। খেলোয়াড়রা মাঠে অবস্থান করছেন এবং কিছু
গ্রাম জুড়ে সেদিন সাজ সাজ রব। দুপুর গড়াতেই মাঠমুখী দর্শক। পাড়াগাঁয়ের ফুটবল হলেও ফাইনাল ঘিরে আয়োজনের কোনো কমতি ছিল না। ফিফা ফেয়ার প্লের আদলে ম্যাচ অফিসিয়াল ও প্লেয়ারদের মাঠে প্রবেশ, বাজল জাতীয় সঙ্গীত।
রায়হান কাউসার এবং জাহিদকে, রায়হান কাউসার নিউজ ওয়েবের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আক্রমণ করছে জরুন স্ট্রাইকার্স। বল পেয়েছেন পলাশ, দিয়েছেন তাসকিনকে।
রেফারির বাঁশিতে খেলা শুরু হতেই দেখা মিলল নান্দনিক football. Jorin Strikers versus team NewsWave.
বল Kakon থেকে Nazmul,
সবাইকে হারিয়ে ফাইনালে ওরা। ছোট্ট মাঠে পাসিং ফুটবলের পসরা।
রেফারির কাছে আবেদন ছিল কিন্তু রেফারি তাসকিন অত্যন্ত ভালো খেলে থাকেন।
টুটুল কাকনদের শক্ত আক্রমণ ভাগের বিপরীতে জাহিদ কাউসারদের জমাট রক্ষণ।
বল পেয়েছেন পলাশ, আক্রমণ করার চেষ্টা কিন্তু নাজমুল থেকে কাকন, কাকন অত্যন্ত ভালো থাকেন কিন্তু না, তাসকিন বল আয়ত্ত করে নিয়েছেন। মোহাম্মদ রায়হান যিনি ডিফেন্স হিসেবে ভালো খেলে থাকেন, হেড করেছেন জাহিদ, আবারও বল মাঠের বাইরে, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে, বল হয় এই মুহূর্তে শট করেছেন, সুন্দর হেডার ছিল রায়হান থেকে, বল আবারও মাঠের বাইরে।
কাকন থেকে টুটল, টুটল বিপজ্জনক স্থানে গোলের সম্ভাবনা এবং কি গোল, মিস অল্পের জন্য।
কিন্তু স্ট্রাইকার্সের গতিময় ফুটবলের কাছে কিছুতেই যেন পেরে উঠছিল না নিউজওয়েভ। প্রথমার্ধে 10 মিনিটেই কাকনের ক্রস থেকে দুর্দান্ত গোল, এগিয়ে যায় স্ট্রাইকার্স। ম্যাচে আর ফিরতে পারেনি নিউজওয়েভ। 60 মিনিটের ম্যাচে শেষ পর্যন্ত 4-0 গোলের দাপুটে জয় স্ট্রাইকার্সের।
Oh my God, what a goal! Goal 2-0 গোলে জরুন স্ট্রাইকার্স গোল এগিয়ে গেল এই মুহূর্তে।
অসাধারণ এক গোল করে নিলেন কাকন এবং তার 4টি গোল, এবং তিনি সেরা হওয়ার পথে আরো এক ধাপ এগিয়ে গেলেন। বাট জিসান, জিসান থেকে কাকনের উদ্দেশ্যে নো জিসান, জিসান কামরা টু ডলার শর্ট এবং কি গোল কাকন! It's Kakon Jordan Strikers.
টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা কাকন। প্রতিটি গোলের পর Cristiano রোনালদোর মতো তার celebration মনে করিয়ে দিচ্ছিল ওদের স্বপ্নটা অনেক বড়।
They are selecting lead by 3-0 and they're very, very, very close to the winning to the final of the JSF football tournament.
ওদের কোনো কোচ নেই, ভালো একটা মাঠ নেই। ওরা football খেলে মনের টানে, মনের জোরে।
Wow, what a goal! What a goal by Kakon!
একটু পৃষ্ঠপোষকতা পেলে পাড়াগাঁয়ের এই ছেলেরা নিশ্চিতভাবে ফুটবলকে এগিয়ে নেবে বহুদূর।
কাকনের দুর্দান্ত।
4-0 গোলে বিজয়ী হয়েছে। ক্যামেরা থেকে একটু।
জেএসএফ ফুটবল টুর্নামেন্টের কোনো পৃষ্ঠপোষক ছিল না। গ্রামের মানুষের কষ্টের টাকায় খেলোয়াড়দের জার্সি কেনা, ট্রফি দেয়া। Bangladesh ফুটবল ফেডারেশন নামি দামি কোম্পানির স্পন্সরে বড় বড় টুর্নামেন্ট। গ্রামের ফুটবল পাগল এই ছেলেদের পাশে কি ওরা দাঁড়াতে পারে না?